Hello everyone, welcome back to my channel. আজকে গুরু নানকের বার্থডে, তো আমি আজকে এসেছি হলো গুরুদুয়ারে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বিয়ার প্রথম বছরে আমি কমলেশ এসেছিলাম এখানে, তারপরে আর অনেক বছর হয়ে গেছে আমরা আসি না, তো আজকে আসলাম। ভেবেছিলাম অনেক ভিড় হবে, কিন্তু দেখি হালকা হালকা আছে। তো চলো উপর দিকে যাই। উঁচুতে আমরা এতখানি উঠলাম, আরও বাকি আছে। মানে যখন আমি এসেছিলাম তো তখন যেমনটা ছিল, আজকে এত বছর পরও সেমই লাগছে, কিছু চেঞ্জ লাগেনি। তো উপরে গিয়ে দেখতে হবে যে কেমনটা হয়েছিল। তখন গুরু নানকের বার্থডে ছিল না, আজকে গুরু নানকের বার্থডে। তো চলো, ভালো লাগছে। আর আমি দেখো আজকে পুরো রেড কালার একটা সালোয়ার পরে এসেছি। এটা আমার বিয়ের আগের, কিন্তু যত্ন করে রেখেছিলাম, খুব ফেভারিট ছিল এটা আমার, একদম পুরো ঘের। আর এখনও তো আবারও সেম সালোয়ারগুলো ঘুরে ঘুরে আসছে, তো যত্ন করে রেখে দিয়েছিলাম বলে আবারও সেটা পরতে পারলাম। দেখো আমরা এখন অনেকটা উঁচুতে উঠে গেছি। এই দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আরও আছে এইদিকে। এটা হলো উপর থেকে ভিউটা দেখতে খুবই সুন্দর হয়। তো এই জন্য আমি স্পেশালি এই জন্য ভেবেছিলাম যে যারা ডিগবইতে আছে তারা তো জানেই, আর যারা এমনি আদার্সে দেখো তারা দেখতে পারো যে এখানে গুরুদ্বারটা খুবই সুন্দর। মানে অ্যাকচুয়ালি উপরে থাকার জন্য বেশি ভালো লাগে। একটু মোটা সোটা হয়ে গেছে, এই জন্য উঠতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। এই দেখো জায়গাটা এতটা খালি হবে বলে ভাবতে পারিনি, নাকি কালকে হয়ে গেছে বুঝতে পারছি না, এখন গেলেই বুঝতে পারবো। একদমই খালি ভিউটা। এখানে তো পুরাটা খালি দেখতেই পারছো তোমরা। তো একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল যে আরেকটা জায়গায় আছে, চার্লিতে আরেকটা গুরুদুয়ার আছে, সেখানে মনে হয় সবাই সেলিব্রেট করছে, এই জন্য এই জায়গাটা ফাঁকা। আর ফাঁকা হওয়ার কারণও আছে, আরেকখানে অনেকটা ভিড় ছিল, তো ওঠানামা করতে অনেকটা কষ্ট মনে হয়, এই জন্য নাকি এখানে করেনি আমার মনে হচ্ছে, ঠিক জানি না আমি কেন করেনি এখানে। তো এখানে তো দেখো খুব সুন্দর। বাবা ধরো, এই কেন খুলেছে মাথার থেকে? এমনি সময় তো এখানে বসা যায় না। আগের বার যখন এসেছিলাম তখন বসছিলাম, মানে অনেক আগে, যখন আজ থেকে প্রায় 6 বছর আগে হবে, তখন। কিন্তু খালিটা দেখে একটু আজীব লাগছে আমারও, মানে কেউ তো থাকতে হয়েছিল। আমার অনেক ভালো লাগে আলাদা আলাদা কাস্টের আলাদা আলাদা পূজার নিয়মগুলো, প্রসাদগুলো খেতে, ওগুলো বহুত ভালো লাগে। দেখো পুরোটা খালি। তো চলো বাইরের দিকে একবার তোমাদেরকে দেখাই। একদিকে ভালোও হয়েছে, এখানে কিছু না হলে কি হয়েছে, আবার চার্লিতে যেতে পারবো, না হলে তো উনি আমাকে নিয়ে যেত না। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখি একবার। এই দেখো, এই জায়গাটা যখন আগে একবার এসেছিলাম তখন এই জায়গাটার মধ্যে লাইন করে বসিয়ে প্রসাদ খাওয়িয়েছিল, তখন তো পুরো খালি। কখনো কখনো এরকমও হয়, পঞ্জিকাতে আমরা যে ডেটটা দেখি সেটা আগের দিনের বা পরের দিনের ডেটটা থাকে, ঠিক সময় ডেটটা থাকে না। কিন্তু আমি ভাবছি কি জানি আমারই ভুল হয়েছে নাকি, আমি নাকি আজ কালকে ছিল আজকে এসে গেছি নাকি, এরকম লাগছে। কিন্তু স্কুল টিস্কুল তো সব আজকেই বন্ধ। এই দেখো এই জায়গাটা পুরো উঁচুতে মানে। আর আমার এই দুষ্টুরাকে দেখো, একদম শান্তিতে কোনো জায়গায় দাঁড়াই না, এরকম উৎপাতে চলতে থাকে তার। এই দেখো, এই যে পুরো আমি একটা চক্কর নিয়ে নিয়েছি মন্দিরের। দেখো এখান থেকে ভিউটা দেখো খুব সুন্দর। এখান থেকে দেখো লাগছে, এই দেখো অনেকটা নিচুতে, আমরা অনেক উঁচুতে আছি। এখান থেকে প্রসাদ খাওয়া হলো না, চলো চার্লি দিকে যাই। চার্লি দিকে যাবা? দেরি আছে তো, 3টা বাজে নাকি? ওদিক থেকে নিয়ে নেবো চার্লির থেকে যাওয়ার সময়। ওনাকে বলি কয়েকটা ফটো তুলে দিতে। কিন্তু আজকাল হাঁটতে পারি না, পাটা খুব ব্যথা করে আমার। কোথায় বসে আছে? মন্দিরটার সামনে একটা ফটো মারাতে লাগে। না, আও না একটু এদিকে আও, সবাই এদিকে আসো, যায় না। বাবা হাতে ব্যথা পাবে।
এরকমই ছবি তুলতে গেছি, আমার কানেরটা খুলে হাতে এসে গেছে। এখন কানটা কিভাবে পরবো আমি? তো এখানেতে কিছু হলো না, তখন চার্লি দিকে যাব এখন।
আর
দেখি, না হলে বাইরেই খেতে লাগবে। আজকে রান্না টান্না করে এসেছি।
আর ওখানে একটা ছাগল দেখেছিলাম।
কি দেখেছিলে?
ছাগল, ওই যে ছাগল।
ছাগল দেখেছিল বলে।
ওই যে ছাগল, মা দেখছো?
হ্যাঁ, দেখেছি তো।
ছাগলটা ওই যে, ওই যে।
যাই, এখন আমি কানেরটা নিয়ে চিন্তায় পড়েছি, একটা কানে আছে আর একটা কানে নেই। এখন কি করব আমি বলো?
বাবা নিচে চল।
কোথায় যে পড়লো, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলামই না।
মা,
এরকমই হয় আমার সাথে সবসময়।
হ্যালো।
দেখে দেখে না মরে। এখান থেকে বের হয়ে আমরা সোজা চলে আসলাম চার্লি দিকে। আর চার্লিতে এসে দেখলাম যে এখানেই সবাই মানে পাঞ্জাবিরা আসছে, এখানে প্যান্ডেলের মতো বানিয়েছিল। তো চলো ভিতর দিকে যাই, ওই মাথায় হচ্ছে এটা। এখানে তো প্রচুর ভিড় ছিল, সবাই প্রসাদ নিচ্ছিল। কোথার থেকে ঢুকবো আমি বুঝে পাচ্ছিলাম না। একজনকে জিজ্ঞেস করলাম, কারণ এখানে আমার প্রথমবার আসা, কোনো দিনও আসিনি। তো এখানে সবাইকে রুমাল ডিস্ট্রিবিউট করছিল, যেটা আমার মাথায় বেঁধে ভিতরে ঢুকবো। তো আমি সেখান থেকে নিয়ে সোজা চলে গেলাম মন্দিরের ভিতরে। এত বেশি লোকজন দেখার পর আমার মনটাকে একটু শান্তি লাগলো। মানে মানুষজন না থাকলে কোনো জায়গায় দেখবে ভালো লাগে না, একা একা ঘুরতে গেছি মতো মনে হয়। যখন দেখলাম এখানে প্রচুর পাঞ্জাবি লোক মানুষ রয়েছে, তখন আমার মনটাতে একটু আনন্দ লেগেছে। তো ফটোশুটও করলাম, এখানেও প্রণাম দিলাম। এখানে বার্থডের জন্য এত স্পেশালভাবে সাজানো হয়েছে তা বুঝলাম আমি। এই আমার প্রথম আসা, আমি কখনো আসিনি গুরু নানকের বার্থডে সময়। আর এখানের প্রসাদগুলোও মানে স্পেশালি সবাই বলে পাঞ্জাবিদের খাওয়াটাই তোমরা তো সবাই জানো যে অনেক স্পেশাল হয়। তো সেটার জন্য আমার মানে বেশি লোভে বলতে পারো যে আমি প্রসাদটা একটু মানে টেস্ট করে দেখতে চাই যে কেমন হয় আর কি কি দেয় ওরা প্রসাদে। আমরা যেরকম দুর্গাপুজোর সময় নতুন জামা কাপড় পরে সুন্দর করে সেজে গুজে থাকি, এখানে সব পাঞ্জাবিদেরকে দেখছি। আর সব পাঞ্জাবি এক একটা থেকে এক একটা সুন্দর, মানে যেরকম মেয়ে, যেরকম বউ, যেরকম বাচ্চা, বাচ্চাগুলোকে তো এত কিউট লাগছিলো, এত ছোটো ছোটো কিন্তু পাগড়ি পরে পরে এসছে, আর খুব আদর লাগছিলো দেখতে। সুন্দর সুন্দর ছিল, উঁচা লম্বা টল ফিগার, উফ বহুত ভালো লেগেছে। আমি আর আমার হাজব্যান্ড এগুলো ডিসকাস করছিলাম। রিয়ান্সকে বলেছি আসতে। দেখি তোমার মুখটা দেখাও।
কিছু সময় ওয়েট করার পর প্রসাদ নিতে গেলাম। প্রসাদের এখানে ছেলেদের একটা পার্ট করে দিয়েছে আর মেয়েদের একটা পার্ট। প্রচুর ভিড় ছিল, কেউ একজন খাওয়ার থেকে উঠছে তাও তখন তুমি বসতে পারবে। তো আমার হাজব্যান্ড আগে বসে গেছে, একটা খালি জায়গা ছিল, আমি বললাম যে তুমি বসে পড়ো, আমি আর Devansh ওখানে একসাথে বসে পড়বো। আমি আর Devansh ওয়েট করছিলাম যে কখন কেউ একজন উঠবে তারপর আমরা বসবো। তো একজন আমরা চেনা জানাকে পেয়েছি, তো ওরা ডেকে বললো যে আমরা উঠছি, তোমরা এখানে বসে পড়ো। তা আমি আর Devansh তারপরে গিয়ে বসলাম এখানে। ফার্স্ট দিয়েছে হলো জিরা রাইস, তারপর দিয়েছে হলো রায়তা, তারপর দিয়েছে এটা মুগু ডাল দিয়ে বানিয়েছিল, ডালের মতন করে একদম ঘন ঘন, কিন্তু ওটাতে দিয়েছিল ওরা পেঁয়াজ। তো বুঝতে পারলাম যে ওরা পেঁয়াজটাকে ভেজে ধরে। মুখে দেওয়ার পরে বুঝতে পারলাম যে ওফ রাম, কী যে টেস্ট ছিল ডালটার, অসাধারণ। মানে এমনিই তো প্রসাদ অনেকই স্বাদ হয় যেভাবে বানাও না কেন, কারণ কি পাঞ্জাবিদের প্রসাদ আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো মানে কি বলবো আর, অনেক টেস্ট ছিল। এখানে সবচেয়ে ভালো জিনিস লেগেছে কি বাচ্চা থেকে, মেয়ের থেকে, বয়স্ক থেকে, মানে সবাই পরিবেশন করছিল। আমার এটা দেখে ভালো লেগেছে যে কোনো বাদ নেই। দেখো এটা মেয়ে একটা অনেক সুন্দর করেছিল, আর মানে বয়স্করাও ছিল, ছেলের মানুষরাও ছিল, সেবাটা মানে সবাই করছিল। আর এটাকে বলছিল মিঠা চাওয়াল, এটা খেতে পুরা মিষ্টি মিষ্টি ছিল, আমরা যখন পায়েস দিই ওই টাইপেরই কিছু ছিল। আমি তো পুরো চেটে পুটে খেয়েছি ভাই। আর সবাইকে বলছিল যে প্রসাদ একটুকু ফেলতে না। আবারও একটু ভিতর দিকে ঢুকলাম, Devanshের একটা ফ্রেন্ড আসার কথা ছিল, সেই জন্য একটু ওয়েট করছিলাম। ভিতরে কীর্তন হচ্ছিলো, নাম কীর্তন হচ্ছিলো, সেটাও শুনলাম আমি। Devanshের ফ্রেন্ডরা এসছে, ওদের সাথে কিছু ছবি টবি তুললাম, একটু ভিডিও শিডিও করলাম। তারপরে সাথে সাথে আমারও ফ্রেন্ডশিপ হয়ে গেছে ছেলের মার সাথে। একসাথেই যখন ছেলেরা পড়ে তো একজনে দেখা কথাবার্তা বলতে বলতে ভালো ফ্রেন্ড একটা হয়, তেমনই মানে আমারও হয়ে গেছে। ওরা বসছে, ওরা তো প্রসাদ টসাদ নেবে, আমাদের তো হয়ে গেছে। তো আমি ওদের সাথে অল্পটুকুক্ষণ বসে তারপর চলে এলাম বাইরের দিকে। ঢোকার সময় যে রুমালগুলো দিয়েছিল সেটা আবার আমরা ঘুরিয়ে দিয়ে দিয়েছি। তো গুরুদুয়ার থেকে বের হয়ে গেছি, আজকের জন্য এতটুকুই। Tata, bye bye.